বিসমিল্লাহির রহমানির রহিম। My dear students and viewers, আজকে তোমাদের উদ্দেশ্যে রসায়ন সাজেশনের সামারি, যে লাইভ ক্লাস সাজেশনের নিয়েছিলাম এটার সামারি আলোচনা করার জন্য তোমাদের সামনে এসেছি। তো 100% কমন উপযোগী রসায়ন সাজেশনের যে সামারি আছে এটা তোমরা দেখে নাও। বিশেষ করে প্রথম অধ্যায় যেটা আছে রসায়ন ধারণা, এই অধ্যায় থেকে সাধারণত জ্ঞানমূলক প্রশ্ন এবং এমসিকিউ প্রশ্ন হয়ে থাকে। তো এই অধ্যায়ের যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আমি ট্রিপল স্টার এবং ডাবল স্টার দিয়েছি, এই প্রশ্নগুলো অবশ্যই দেখে নেবে। তো কোনগুলো আসতে পারে তোমরা এখান থেকে দেখে নাও। তারপরে আমরা দ্বিতীয় অধ্যায় দেখি। দ্বিতীয় অধ্যায় হচ্ছে পদার্থের অবস্থা। তো পদার্থের অবস্থা থেকে তোমরা যে যে প্রশ্নগুলো পড়বে এখান থেকে আণবিক আকর্ষণ শক্তি, তো তারপর হচ্ছে কণার গতি তথ্য, ব্যাপন হার নির্ণয়, এগুলো ইম্পর্টেন্ট, ব্যাপন নিঃসরণ এর পার্থক্য, হ্যাঁ, তারপরে পাতন, ঊর্ধ্বপাতন, গলনাঙ্ক, স্ফুটনাঙ্ক, তারপর হচ্ছে এখান থেকে তাপ প্রদানের রেখাচিত্র এবং শীতলীকরণের রেখাচিত্র, এগুলো ইম্পর্টেন্ট। তো এই প্রশ্নগুলো তোমরা অবশ্যই দেখবে। এখান থেকে পদার্থের গঠন অধ্যায় থেকে দ্বিতীয় অধ্যায়, এখান থেকে অরবিট অরবিটাল কি পার্থক্য, তারপর হচ্ছে আপেক্ষিক পারমাণবিক ভর, তারপরে পারমাণবিক সংখ্যা, ভর সংখ্যা, আইসোটোপ, হ্যাঁ, আইসোটোপের ব্যবহার, আইসোটোপ থেকে গাণিতিক সমস্যাগুলো অবশ্যই করতে হবে। তারপরে এখানে রাদারফোর্ড এবং বোর পরমাণু মডেল এবং তার সীমাবদ্ধতা, তারপর হচ্ছে অন্যান্য যে প্রশ্নগুলো আছে কৌণিক ভরবেগ নির্ণয়ের যে গাণিতিক সমস্যা আছে অবশ্যই করতে হবে। তারপর হচ্ছে ইলেকট্রন বিন্যাস করে পর্যায় সারণীতে অবস্থান নির্ণয় অবশ্যই করতে হবে। এখান থেকে আইসোটোপের যে গাণিতিক সমস্যাগুলো আছে এগুলো অবশ্যই তোমরা করবে। তো চতুর্থ অধ্যায়ের ক্ষেত্রে পর্যায় সারণী, হ্যাঁ, যেটাকে কেমিস্ট্রির জননী বলা হয়, এই অধ্যায় থেকে অবশ্যই তোমরা এই সূত্রগুলো পড়বে, অষ্টক ত্রয়ী সূত্র, মেন্ডেলিফের পর্যায় সূত্র, তারপর হচ্ছে এখান থেকে পর্যায় সারণীর বৈশিষ্ট্য, ডি ব্লক, অবস্থান্তর মৌল, হ্যাঁ, তারপর নিষ্ক্রিয় গ্যাস, এখান থেকে অবশ্যই পর্যায়ভিত্তিক ধর্মগুলো অবশ্যই পড়তে হবে, এখান থেকে 100% কমন পড়বে। তারপরে এখান থেকে হাইড্রোজেনের ব্যতিক্রম, হিলিয়ামের ব্যতিক্রম এগুলো পড়বে। তারপর হচ্ছে এখান থেকে প্রশ্নগুলো দেখে নেবে। তারপর হচ্ছে রাসায়নিক বন্ধন, এখান থেকে যোজনী, যোজ্যতা, ইলেকট্রন, অষ্টক দুইয়ের নিয়ম, তারপর হচ্ছে পরিবর্তনশীল যোজনী, আর এখান থেকে বন্ধন জোড়, মুক্ত জোড়, পোলারিটি, আয়নিক বন্ধন, সমযোজী বন্ধন, এগুলো অবশ্যই দেখতে হবে, 100% কমন পড়বে এখান থেকে। আর ধাতব বন্ধন থেকে ধাতব বন্ধন, পারমাণবিক সার, সঞ্চারণশীল ইলেকট্রন, এগুলো পড়বে। বাকি প্রশ্নগুলো ক্যালাস গঠন, এগুলো দেখবে। তারপরে হচ্ছে ষষ্ঠ অধ্যায়, ষষ্ঠ অধ্যায় থেকে তোমরা মোলার দ্রবণ, মোলারিটির যে অঙ্কগুলো আছে এগুলো দেখবে, লিমিটিং বিক্রিয়কের অঙ্কগুলো দেখবে। তারপরে মোলারিটি হচ্ছে, তারপরে আণবিক সংকেত থেকে স্থূল সংকেত নির্ণয় এগুলো দেখবে, উৎপাদের শতকরা পরিমাণ বের করার নিয়ম এগুলো বের করবে, হ্যাঁ, তারপরে এগুলো ক্লাস আমি সবগুলো দিয়েছি, তোমরা অবশ্যই দেখবে। সপ্তম অধ্যায় রাসায়নিক বিক্রিয়া, এখান থেকে তোমরা যে বিক্রিয়া রিলেটেড বিশেষ করে রেডক্স এবং নন রেডক্স বিক্রিয়াগুলো ভালো করে করবে, বিশেষ করে জারণ বিজারণ বিক্রিয়া, প্রতিস্থাপন বিক্রিয়া, অধঃক্ষেপণ বিক্রিয়া, দহন বিক্রিয়া, এগুলো হচ্ছে গুরুত্বপূর্ণ।
এখান থেকে লা শাতেলিয়ার নীতি খুবই গুরুত্বপূর্ণ। এই নীতির আলোকে তাপ, চাপ, ঘনমাত্রার ব্যাখ্যা ক্লাস দিয়েছি, এগুলো দেখে নেবে। তো তারপরে আমরা অষ্টম অধ্যায়ের ক্ষেত্রে যদি দেখি যে অষ্টম অধ্যায়ে যা যা পড়বে, অষ্টম অধ্যায়টা হচ্ছে রসায়ন শক্তি। এখান থেকে বন্ধন শক্তি, তড়িৎ আন্তঃআকর্ষণ শক্তি, রাসায়নিক শক্তি এগুলো পড়বে। বন্ধন শক্তির হিসাব, ডেল এসের মান নির্ণয়ের যে গাণিতিক সমস্যা এটা করবে। তারপরে তড়িৎ বিশ্লেষণ, তড়িৎ প্রলেপন, এখান থেকে এগুলো করবে। গ্যালভানিক কোষ, তারপর হচ্ছে ড্রাই সেল, এগুলো অবশ্যই দেখতে হবে। আর অম্ল ক্ষারক সাম্যাবস্থা থেকে অবশ্যই অ্যাসিড ক্ষার বৈশিষ্ট্য, পার্থক্য, ব্যবহার এগুলো করবে। তারপর হচ্ছে পিএইচ থেকে পড়বে, প্রশমন বিক্রিয়া থেকে পড়বে, দৈনন্দিন জীবনে প্রশমন বিক্রিয়ার যে গুরুত্ব এগুলো অবশ্যই পড়তে হবে। তারপরে এখান থেকে অ্যাসিডিটি, পানির অ্যাসিড বৃষ্টি কেন হয়, পানির ক্ষরতা, এগুলো অবশ্যই দেখতে হবে। অধ্যায় থেকে খনিজ সম্পদ, তারপর হচ্ছে ধাতু নিষ্কাশন খুবই গুরুত্বপূর্ণ এই অধ্যায়ের। আর তারপর সংকর ধাতু, তারপর হচ্ছে খনিজ অধাতু, এগুলো দেখবে। তারপর এই জীবাশ্ম অধ্যায় থেকে অবশ্যই তোমাকে খুবই গুরুত্বপূর্ণ একটা অধ্যায়, এই অধ্যায় থেকে তুমি যা যা দেখবে, জীবাশ্ম জ্বালানি কি, পেট্রোলিয়ামকে জৈব যৌগের মিশ্রণ ব্যাখ্যা করা, হাইড্রোকার্বন, সমগোত্রীয় শ্রেণী, এগুলো দেখতে হবে। তারপর হচ্ছে এখান থেকে এই যে প্রস্তুতিগুলো দেখতে হবে, অ্যালকোহল প্রস্তুতি, তারপরে হচ্ছে ইথানল প্রস্তুতি, এগুলো দেখতে হবে। অ্যালকিন, অ্যালকেন, অ্যালকাইন এগুলো দেখবে। ডিকার্বক্সিলেশন বিক্রিয়া দেখবে, পিভিসি পলিমার, হ্যাঁ, তারপর হচ্ছে রাবার, প্লাস্টিক, এগুলো থেকে এই অধ্যায় থেকে দেখতে হবে। 12তম অধ্যায় থেকে গৃহস্থালী রসায়ন, এখান থেকে খাদ্য লবণ, বেকিং সোডা, ভিনেগার এগুলো প্রস্তুতি এবং ব্যবহার। তারপর হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নতা রসায়ন যেগুলো, যেমন কাপড় কাচা সোডা, টয়লেট ক্লিনার, সাবান, হ্যাঁ, ডিটারজেন্ট, ব্লিচিং পাউডার, এগুলো ব্যবহার কৌশল দেখতে হবে। তারপর কৃষি এবং শিল্পক্ষেত্রে রসায়নের ব্যবহার। তো এখানে সর্বশেষ দুইটি কথা তোমাদের উদ্দেশ্যে আমি যেটা বলেছি যে যারা 80 থেকে 100 পেতে চাও তাদের জন্য অবশ্যই এমসিকিউগুলো ভালো করার জন্য বইয়ের বেসিক অবশ্যই ভালো ক্লিয়ার থাকতে হবে, প্লাস বোর্ড প্রশ্ন, শীর্ষস্থানীয় স্কুল এবং ক্যাডেট স্কুলগুলো ভালো করে দেখবে। আর সিকিউর জন্য অবশ্যই 2 থেকে 8 অধ্যায়, বিশেষ করে 3 থেকে 8 অধ্যায় এবং 11 অধ্যায় যদি পড়ো, এই কটা অধ্যায় পড়লে এনাফ। এখান থেকে তোমরা অবশ্যই 5 থেকে 6টা সৃজনশীল পাবে। আর যারা মোটামুটি প্রস্তুতি কম তাদের জন্য অবশ্যই 3 থেকে 8 অধ্যায় যদি তোমরা করো অবশ্যই এখান থেকে 5টা প্রশ্ন কমন পাবে ইনশাল্লাহ। তো সবার মঙ্গল কামনা করছি। এবং তোমরা বিশেষ করে 2024-এর প্রশ্নগুলো তোমার নিজ নিজ বোর্ডের যে 24-এর প্রশ্ন এটা বাদ দিয়ে বাকি প্রশ্নগুলো দেখবে এবং বোর্ড প্রশ্ন 19 থেকে 2024 পর্যন্ত প্রশ্নগুলো অবশ্যই দেখতে হবে। তো সবার শুভকামনায় আজকের ক্লাসটি এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।